নমস্কার, আমি অর্পিতা, হারমোনিয়াম টিউটোরিয়াল বাই অর্পিতা এই চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমরা হারমোনিয়াম শেখার ষষ্ঠ অধ্যায়ে শিখব যে আমাদের কোমল স্বর কী কী হয় এবং কোমল স্বরের ইউজ আমরা কিভাবে করতে পারি এবং হারমোনিয়ামে কোথায় কোথায় কোমল স্বর আছে। এর আগেও আমরা হালকাভাবে একটু জেনেছিলাম যে কোমল স্বর কী কী আছে, তো আজকে আমরা একটু ডিটেলসে জানব কোমল স্বর সম্পর্কে। আমরা জানি যে এই সাতটি স্বর কিন্তু আমাদের শুদ্ধ স্বর। সা রে গা মা পা ধা নি সা, এই সাটা আবার তার সপ্তকের সা হয়ে গেল। এটা আমরা মধ্য সপ্তকে, আমরা সাধারণত মধ্য সপ্তকেই গান গেয়ে থাকি এবং মন্দ্র সপ্তকের কিছু কিছু ইউজ করি। এই সা থেকে, সায়ের নিচ থেকে আমরা মন্দ্র সপ্তক বলি, আর এটার এই সায়ের উপর থেকে আমরা সায়ের থেকেই আমরা তার সপ্তক বলি, আর এটাকে আমরা মধ্য সপ্তক বলে জানি। আমি এটা আজকে বি ফ্ল্যাটে আপনাদের দেখাচ্ছি। সা, এরপর একটা বাদ দিয়ে আমি বলেছিলাম রে হয়, এই রেটা কিন্তু এই জাস্ট এই সা আর শুদ্ধ রের মাঝখানে যেটা থাকে সেটা হচ্ছে কোমল রে, এবং তেমনভাবেই এটা হচ্ছে গা আমাদের, আর এটা শুদ্ধ রে আর শুদ্ধ গা। শুদ্ধ রে আর শুদ্ধ গায়ের মাঝখানে যেটা থাকে সেটা হচ্ছে কোমল গা। তাহলে এক কথায় শুদ্ধ স্বরের আগের স্বরগুলো কিন্তু আমাদের কোমল স্বর হচ্ছে। তাহলে সা, এটা শুদ্ধ রে, এটা কোমল রে, শুদ্ধ গা, এটা কোমল গা, ঠিক আছে। তারপরে মা, পা, ধা, এটা শুদ্ধ ধা, তার আগেরটা কিন্তু কোমল ধা, এটা শুদ্ধ নি, তার আগেরটা হচ্ছে কোমল নি। তাহলে আমরা জানি যে আমাদের চারটি কোমল স্বর আছে, আমরা এই চারটি কোমল স্বরে ব্যবহার করি এবং একটি মাত্র তীব্র স্বর আছে। এই তীব্র স্বরটা কিন্তু মা কেবলমাত্র, এটা শুদ্ধ মা, তার জাস্ট ডান দিকেরটা হচ্ছে তীব্র মা। তাহলে আমাদের এইটুকু মনে রাখতে হবে, আগেরগুলো জাস্ট একটা একটা আগেরগুলো কিন্তু কোমল স্বর হচ্ছে, আর একটা পরে যেটা হচ্ছে মায়ের জাস্ট একটা পরে সেটা হচ্ছে তীব্র মা, ঠিক আছে। তাহলে আমরা আজকে কিছু কিছু অলঙ্কার এই রে গা ধা নি এগুলোতে প্র্যাকটিস করব। অলঙ্কার কিন্তু খুব ইম্পর্টেন্ট বন্ধুরা, যত আমরা অলঙ্কার প্র্যাকটিস করব তত কিন্তু আমাদের গায়কি, আমাদের গলা এবং আমাদের সমস্ত কিছুর পেছনে কিন্তু এই অলঙ্কারের মহত্ব অনেক বেশি। অলঙ্কার আমরা যত প্র্যাকটিস করব তত আমাদের গলা সুন্দর হবে, তত আমাদের আমরা উঁচুতে গাইতে পারবো, আমাদের গলার রেঞ্জ বলে সেটাও কিন্তু আমাদের অনেক হাই হতে থাকবে।
আর অলঙ্কারগুলো আমাদের খুব সুন্দর করে প্র্যাকটিস করতে হবে, যেমন একদম কাট কাট করে প্র্যাকটিস করতে হবে। অলঙ্কার কিন্তু মানে আমরা যদি সা রে গা মা এইভাবে কিন্তু প্র্যাকটিস করলে অলঙ্কার প্র্যাকটিস করা হয় না। অলঙ্কার সা রে গা মা পা ধা নি সা এইভাবে কাট কাট করে প্র্যাকটিস করতে হয়। আর যত স্পিডে পারবো তত স্পিডে আমরা প্র্যাকটিস করব। আজকে আমরা প্রথমে রে ধা, রে ধাটাকে আমরা কোমল করে কয়েকটা অলঙ্কার করছি এবং পরে সেই অলঙ্কারগুলি আমরা আবার গা নি কোমল করে করব। প্রথমে আমরা সারে গামাটা প্র্যাকটিস করব রে ধা কোমল করে। সা রে কোমল রে, গা মা পা কোমল ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটা হচ্ছে রে আর ধা কোমল। এই রে ধা কোমল করে আমরা কিছু কিছু অলঙ্কার প্র্যাকটিস করি। সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা সা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা গা রে সা। এটাকে আমরা আ করে প্র্যাকটিস করব। আ আ আ আ আ আ এটা আমরা একটু এখন স্পিডে প্র্যাকটিস করব। সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা সা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা গা রে সা আ আ আ আ আ আ আ। তারপরে আমরা শুদ্ধ স্বরে যেমন করে প্র্যাকটিস করেছিলাম, একটি বাদে বাদে করব। সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা আ আ আ আ সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা। এইভাবে কিন্তু বন্ধুরা আমাদের প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা অলঙ্কার খুব স্পিডে, যত স্পিডে আমরা পারি তত স্পিডে প্র্যাকটিস করতে হবে এবং তার সাথে আ আটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের গলা তৈরির জন্য। আমরা যত আ ওয়ার্ডটি ইউজ করে যত আমরা প্র্যাকটিস করব তত বেশি কিন্তু আমাদের গলার যে ট্রাবলগুলো আছে, যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ হবে এবং আমাদের গলা উঁচুতেও যাবে, সুমধুর হবে এবং সমস্ত কিছুর জন্য কিন্তু এই অলঙ্কারগুলো খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। প্লিজ আপনারা অলঙ্কারগুলোর প্র্যাকটিস খুব বেশি করে করুন। আচ্ছা, এরপরে যদি আমরা গা আর নি কোমল করে প্র্যাকটিস করি, এই দুটো অলঙ্কারকেই আমরা যদি গা নি কোমল করে করি তাহলে কেমন হবে? আমরা প্রথমে সারে গামাটি জেনে নিচ্ছি, গা আর নি কোমল করে। সা রে, এটা কিন্তু শুদ্ধ রে, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ আ সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা সা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা গা রে সা আ আ আ আ আ আ আ। সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা সা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা গা রে সা আ আ আ আ আ। ঠিক আছে, এটা আপনারা আরও প্র্যাকটিস করুন, আর যত স্পিডে পারবেন তত স্পিডে প্র্যাকটিস করুন। সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা আ আ আ আ আ আ। এইভাবে আপনারা প্র্যাকটিস করুন, প্রথমে ওয়ার্ডগুলোকে বলে বলে তারপরে আ করে, ঠিক আছে? আমরা এটাকে তীব্র মা করে করছি আরেকবার। সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা সা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা গা রে সা আ আ আ আ আ আ আ। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে এবং এইভাবে আপনারা প্র্যাকটিস করুন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনাদের গলা অনেক বেশি সুন্দর হয়েছে এবং গলায় সবথেকে বড় কথা হচ্ছে সুরের জ্ঞান। সুরের জ্ঞানটা খুব ইম্পর্টেন্ট, কোথায় রে বসছে, কোথায় গা বসছে। আমরা যত অলঙ্কারে প্র্যাকটিস করব আমাদের সুর সম্পর্কে একটা আইডিয়া তৈরি হবে যে রে কোনটা, কোনটা গা, কোনটা কোমল রে, কোনটা কোমল গা, কোনটা কোমল ধা। এইভাবে আমাদের একটা সুরের জ্ঞান তৈরি হয়ে যায়। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টে জানান কেমন লাগছে। আগে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।